আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সকলে আশা করি ভালো আছেন। মাদ্রাসাতু ইউসুফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল শুভাকাঙ্ক্ষী যারা ভক্তবৃন্দ রয়েছেন, প্রতিনিয়ত আমাদেরকে দেখেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর এই মিষ্টি হচ্ছে কি কারণে, এটি হয়তো আপনারা কৌতূহল। এই মিষ্টির এই প্যাকেটটি পাঠিয়েছে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মেহরানের বাবা। কারণ হচ্ছে সে আল্লাহ তাআলার সর্বপ্রথম কোরআন শেখার জন্য যে কায়দা আলিফ বা তা সা থেকে শুরু করতে হয়, যেটা হচ্ছে ভিত্তি বলা হয়। তো সেই নুরানি থেকে সে আলহামদুলিল্লাহ শেষ করে আজকে আপনাদের সামনে সে তিলাওয়াত করবে আমপারা থেকে। নুরানি থেকে একটা বাচ্চা আসলে তার হয়তো কতটুকু নাজেরা বা কতটুকু সে পড়তে পারে এটা হয়তো আপনারা সকলেই অজানা নয়। তো ইনশাআল্লাহ আজকে এই মিষ্টির কারণ হচ্ছে আমাদের এই ছাত্র আলহামদুলিল্লাহ নুরানি থেকে আমপারা সবক নিয়েছে আজ। তো ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন তার জন্য, সে যেন দিনের দায়ী হিসেবে, দিনের ভালো একজন হাফেজ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করেন, আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب.
النجم الثاقب. ধীরে ধীরে।
النجم الثاقب. إن كل نفس لما عليها حافظ.
لما عليها حافظ.
لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق.
মাশাআল্লাহ।
يخرج من بين
ইয়াখরুজু টান হচ্ছে কেন? সুন্দর করে বলো।
يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. يوم تبلى السرائر.
হাসবুক। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি একটা কায়দা থেকে একটা বাচ্চা যখন আমপাড়ায় উঠে তার অনেক ভুল ত্রুটি থেকে যায়। আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পড়াতে পেরেছি এবং যতটুকু আপনারাও শুনলেন, চমৎকার ও পড়েছে। ইনশাল্লাহ আশা করছি সামনে ও আরো ভালো করবে ইনশাল্লাহ। আপনারা সকলেই আমাদের এই ছাত্রের জন্য দোয়া করবেন যেন সে অনেক ভালো হাফেজ, আন্তর্জাতিক হাফেজ হয়ে দেশ দেশান্তরে পৌঁছে দিতে পারে কোরআনের এই দাওয়াত ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখেন সকলকে জানাচ্ছি, আসন্ন 2026 আমাদের নতুন শিক্ষাবর্ষে আমাদের অত্র মাদ্রাসা একেবারেই সীমিত আসনে ভর্তি আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। যারা আপনার সন্তানকে আন্তর্জাতিক হাফেজ হিসেবে গড়ে তুলতে চান খুব অল্প সময় অবশ্যই আমাদের মাদ্রাসা ভিজিট করবেন, আসবেন, দেখবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।